এ ছেলি কোলে করে কোথায় যাও?
মুরগির খাবার দিতে।
তুমি তো সারাদিন খালি মুরগি নিয়েই থাকো।
সারাদিন মুরগি নিয়ে থাকে? হ্যাঁ, দেখো তো মুরগির আজকে খাবার নাই, আজকে ফিড নাই, খুদ খাওয়ানো লাগবে এখন।
তো আমাকে বলতে পারতো, আমি নিয়ে আসতাম।
বললামই তো, তুমি তো কানই করো না।
তাই নাকি?
তাই নাকি মানে? বললাম না আনতে।
এই হচ্ছে কাজ। আমি সারাদিন অফিসে যাই, সংসারে কাজ কাম বাদ দিয়ে হাঁস মুরগি নিয়ে তারা ব্যস্ত থাকে। এ হাঁসে কি খালি দিছো?
সেই ভাত ছিল, সেই ভাত দিলাম।
পচা ভাত?
হ্যাঁ, বাসি ভাত।
বাসি ভাত দিছো?
হুম।
কতটুক দিলাম?
অল্প ছিল, পরে আবার দেবো নে। সন্ধ্যার সময় ভরপুর খাওয়া দেবো নে।
কয়টা আছে হাঁস?
12টা।
12টা তো বেশি এখান।
তুমি গোনো কয়টা দেখো।
2, 4, 6, 8, 10, 12, 12টাই তো আছে।
দেখো আমার মুরগিগুলা কত বড় হয়।
চলো, মুরগি খাবার দিবে না?
খাবার নিয়ে তো আসছি। সুইচটা দাও। আব্বা, তুমি দাঁড়াও।
তো গাইস, তিনটা মুরগি কিনেছিল, তিনটার মধ্যে একটা জবাই করে খাওয়া হয়ে গেছে, আর দুইটা আছে। তোমার এই মুরগি পুষতে কেমন লাগে?
শখের মুরগি এগুলা, আমি 7 কেজি ওজন বানাবো এই মুরগিগুলা।
7 কেজি ওজন হবে?
ওই যে ওইটা দেখতে পাচ্ছ না বড়টা?
হুম।
ওইটা 4.5 কেজি।
আর এটা?
আর এটা 4 কেজি।
কিনছিলাম কয়টা? তিনটা?
তিনটা, আর একটা আজকে জবাই করা হয়েছে, সেটা 3.5 কেজি হয়েছিল। ওটা বেশি বাড়ছে না বলে ওটা জবাই করলাম।
তো এই খুদ খাই?
খুদ খায় না, ফিড খায়।
তো ফিড তো নাই। এই খুদ খালে তো মুরগি ও বাড়বি না নে।
ফিড নিয়ে এসে দাও বাজারে।
যাবো, যাই নিয়ে আসি দিচ্ছি। তো দেখি তোমার মুরগি দুইটা বের করো। ওইটাও নিয়ে আসো।
বিশাল বড় হয়েছে।
4.5 কেজি ওজন।
হুম। 7 কেজি করে ওজন হবে। 7 কেজিরও বেশি হয়, 10 কেজি হয়।
7 কেজি বানাবা?
হুম।
ওই গরম স্টক করে মরে যাবে না তো?
ঘরে নিয়ে যায় ফ্যানের নিচে রাখবো।
তুমি তো স্টক করে মরে যাবার মনে হয় মুরগির আগে।
আমি আগে এসি লাগাবো ঘরে। খাই নে, খা।
এ দুইটা কি মুরগি না মরগ?
মোরগ, পুরুষ।
পুরুষ। এ কতদিন আছে বয়স?
1 মাস 28 দিন।
এই বয়স 1 মাস 28 দিন। কয় কেজি? 4.5 কেজি। 4.5, এক মাস, তার মানে 2 মাস এখনো হয় নাই। আর 2 দিন গেলে 2 মাস। ভালোই হয়, 4.5 কেজি ওজন। আচ্ছা, ওই যারা ফার্মে যারা বিক্রি করে ওখান থেকে কিনে এনে খাওয়া ভালো না বাড়ি থেকে পোষায় ভালো?
বাড়ি পুষলে সেটা মজা হয়, মানে রান্না করলে সেই মাংসটা ভালো লাগে,
মানে ফার্মের থেকে বাড়িতে পোষা মুরগির স্বাদ বেশি।
স্বাদ বেশি।
ঠিকই বলি তো, খাওয়ার সময় চিমড়ি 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 লাগে।
হ্যাঁ, দেশি মুরগির গোশের মতো হয়।
হ্যাঁ। <laughs> কি করছো ওরা? হুম,
এদিকে আসো, তুমি এদিকে আসো এখন।
তো না ওই তুলে নিয়ে যাও না, বাইরে থাক পুরা।
না, তুলে নিয়ে যাবো।
তো নিয়ে আসো। তো গাইস, সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। অনেক বড় হয়ে গেছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফানি টাইম 02। সবাইকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা প্রতিদিন একটি করে ভিডিও বানাবো। আপনারা লাইক কমেন্ট করবেন। আমরা এখন ফ্যামিলি নিয়েই প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করব। শুধু এই মুরগি না, আমাদের ফ্যামিলি সমস্ত বিষয় নিয়েই ভিডিও করা হবে আপনাদের কাছে। তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আমি আর কি বলবো,
বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। বলো।
তো গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে আবারও মনে করে দিচ্ছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।